আসসালামু আলাইকুম গাইস, খেজুরটা কিভাবে খেলে পুষ্টিগুণ আরও বেশি পাবেন সেই প্রসেসটা আপনাদের দেখাবো। সারাদিন রোজা রাখার পর আমরা তো সবাই খেজুর খাই ইফতারির সময়। এখন আপনাদের দেখাবো এটা কিভাবে আরও পুষ্টিগুণ বৃদ্ধি করা যায়। এই যে দেখুন, এখানে খেজুর, এখানে কাঠবাদাম রাখা হয়েছে। খেজুরটি মাঝখান থেকে এভাবে কেটে নেবেন, তারপর এর ভিতর থেকে বিচিটি বের করে ফেলবেন। বিচিটি বের করে এর ভিতরে একটি কাঠবাদাম এভাবে ঢুকিয়ে দিবেন। এই দেখুন, এই যে এভাবে যতগুলি আপনারা খেজুর খাবেন সবগুলিতে ঠিক এভাবেই করে নেবেন। এতে করে আপনাদের সারাদিন রোজা রাখার পর যে ক্লান্তি থাকে বা ই থাকে, পুষ্টিহীনতা থাকে, তা আরও দ্বিগুণ পূরণ করবে। এমনিতে আমরা জানি খেজুর অনেক পুষ্টি মানে ভরপুর, আর এর সাথে যদি আপনি কাঠবাদাম অ্যাড করেন তাহলে আরও পুষ্টিগুণ বেড়ে যাবে, দ্বিগুণের চাইতেও বেশি। আপনাদের সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই বাসায় এটা ট্রাই করবেন আশা করি। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঝটপট ইফতারি রেসিপি খুব সহজ, শুধু খেজুর বাজার থেকে কিনে আনবেন আর কাঠবাদাম এভাবেই ভিতরে ইফতারির আগে ভিতরে ঢুকিয়ে দিবেন একটা একটা করে, তাহলে আপনারা পেয়ে যাবেন হেলদি এবং পুষ্টিকর এবং শক্তিতে ভরপুর খেজুর কাঠবাদাম। আপনার শরীরের ক্লান্তি দূর করবে, সুগারের মাত্রা ঠিক রাখবে এবং আপনার যেই সারাদিন সুগারহীনতায় ছিলেন সেটিও পূরণ করবে। এর মাধ্যমে আপনার শরীরের শক্তি বৃদ্ধি করবে। সবাই ট্রাই করে দেখবেন। দেখুন আমাদের মোটামুটি আমরা এই কয়েক পিসই নিয়েছি, হয়ে গেছে আমাদের কাঠবাদাম দিয়ে খেজুরের একটি হেলদি রেসিপি বা পুষ্টিকর। সবাই ভালো থাকবেন।